আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা ফ্রিতে বাংলা ফন্ট ডাউনলোড করবেন এবং সেটি আপনারা পিক্সেল অ্যাপে অ্যাড করবেন। আপনারা হয়তো এই রিলেটেড অনেক ভিডিও দেখেছেন কিন্তু কিছুই শিখতে পারেননি। আমি কথা দিচ্ছি, আমার ভিডিওটি সম্পূর্ণ দেখলে অবশ্যই শিখতে পারবেন। প্রথমে গুগল থেকে কিছু বাংলা ফন্ট ডাউনলোড করে নেবেন, যেগুলো সম্পূর্ণ ফ্রি। এখন একটি অ্যাপ্লিকেশন লাগবে, যেটি আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। এখন ডাউনলোড এই ফোল্ডারটি ওপেন করে একটু নিচে আসলেই আমাদের ডাউনলোড করা বাংলা জিপ ফাইলগুলো পেয়ে যাবেন। এখন এই জিপ ফাইলগুলো এই ফোল্ডারে আনজিপ করে নেবেন। এখন দেখবেন কিভাবে আপনারা ফন্টগুলো পিক্সেল অ্যাপে অ্যাড করবেন। এখন মাই ফন্টে ক্লিক করে দেন এই আইকনে ক্লিক করবেন। তারপরে থ্রি ডটে ক্লিক করে ফোনের স্টোরে চলে যাবেন। এখন ডাউনলোড অপশানে ক্লিক করে একটু নিচে আসলেই ফন্টগুলো পেয়ে যাবেন। ফন্টগুলো ওপেন করে দেন সবগুলো সিলেক্ট করে দিবেন, তাহলে সবগুলো ফন্ট অ্যাড হয়ে যাবে।